আপনারা দেখেছেন যে নির্লজ্জ বেহের মতো কারা পায় ধরে সেই মুদি বাবার কাছে বসেছিল নেত্রী বেগম খালেদা যদি কোনো কারণে মৃত্যুবরণ করে অবহেলা অঠিক শিক্ষার বিনমে তাহলে এই দেশে আগুন জ্বলবে আগুনীয় সংগ্রামী নেতৃবৃন্দু বড় দিন এই ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না আজও থাকবে না ভবিষ্যতেও থাকবে না কাজেই ইন্ডিয়ার এই দাবি দেওয়া আমরা কোনোভাবেই জনসাধারণ মেনে নিতে পারবো না আমরা একটা কথাই এই সমাবেশ থেকে বলতে চাই গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশের জাতীয়তাবাদী নাগরিক পরিষদে প্রচন্ম দলের নেতৃবৃন্দরা রাজপথ থেকে কোনোদিনই দিনেই বিতাড়িত হবে না মুক্তি করেই আমরা গড়ে ফিরবো আমি একটি কথা ওই স্বৈরাচারী সরকারকে শেখ হাসিনাকে বলতে চাই আমরা পায়ে ধরে বসে নাই আপনারা দেখেছেন যে নির্লজ্জ বেহের মতো কারা পায় ধরে সেই মুদি বাবার কাছে বসেছিল প্রিয় নেতৃবৃন্দরা আমরা বসেছিলাম না আমরা কোনোদিনও ভারতের ধন্ডা ধরি নাই আমরা আদর্শের দল আমার নেত্রী বেগম শেখ খালেদা জিয়া কোনো দিন ভারতের কাছে মাদারত করে নাই এবং আগামী দিনেও বিএনপি কোনোদিন দিন করবে না প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা জানেন ভারতের পাঁচাটা গোলাম পা বসেছিল এতদিন শেখেছি না সৈরাচারী সরকার চারবার বিনা নির্বাচনে চারবার সে ক্ষমতায় বসেছিল আর বলে আমাদেরকে আমরা পাদরে নাকি বসে আছি প্রিয় নেতুবিন্দু আপনারা জানি এখন আপনারা বলেন তারা পাদরে বসে আছে কারণ বিএমপিটি গণতন্ত্র দল বরুম শহীদ প্রেসিডেন্ট জিয়ারমন দীর্ঘদিন ধরে এই গণতন্ত্রের দলটিকে আমরা আদর্শের একটি দল হিসেবে এখনও লালন করে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য রাজপথে এখনও আন্দোলন সংগ্রাম করে নিরলসভাবে কাজ করে যাচ্ছে একটাই দাবি সাধারণ মানুষের ভোট অধিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সাধারণ মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিয়ে আবারও পূর্ণ গণতন্ত্র পূর্ণ গণতন্ত্র ফিরে আসবে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের নেতৃবৃন্দরা পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথের থেকে আমরা ইনশাল্লাহ বিতাড়িত হব না এই মহাসমাবেশে প্রমাণ করে অবিলম্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে এবং আমাদের স্বাধীন সার্বভৌত বাংলাদেশের উপরে ইন্ডিয়ান যে রেল চলাচল আমরা এটা বিরোধী করি আমাদের দেশের মাটি রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের পক্ষ থেকে আজকে অগণিত নেতাকর্মী নিয়ে আমরা দেশ নীতির মুক্তির জন্য আমাদের প্রধান উপদেষ্টা আবুল কালাম আজাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং আমরা অবিলম্বে চাই এই সৈরাশ আর সরকারকে অবিলম্বে দেশ নেত্রী বেগম খালেদে সহ সকল রাজবন্ধীদের মিথ্যা মামলা মুক্তি দিয়ে এবং আমাদের নেত্রী সুশীঘের জন্য বিদেশে প্রয়ণ করা হোক আর নতুবা দেশ নেত্রী বেগম খালেদা যদি কোনো কারণে মৃত্যুবরণ করে অবহেলা অগ্নিষার বিনোমে তাহলে এই দেশে আগুন জ্বলবে আগুন কোনো নিয়ন্ত্রণ করতে পারবে না এই সরকার এই সরকার দেশ থেকে পালিয়ে যাবে কারণ ইতিমাধ্যম আপনারা দেখেছেন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ইন্ডিয়াকে প্রায় এক হাজার বর্গ কিলোমিটার তারা লিজ দিয়ে দিছে এই লিজের বিনিময়ে দেশের তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে থাকতে চায় আমরা এটা কখনো হতে দিব না আমরা এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্মদল জিন্দাবাদ